সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, মৃত্যুর সময় তাওবা কবুল হওয়ার জন্য একটা দোয়া শিখবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আসআলুকা তাওবাতান ক্বাবলা ওয়া রাহমাতান বাদা। দেখুন খুব সহজ। আল্লাহুম্মা আসআলুকা তাওবাতান ক্বাবলাল ওয়া রাহমাতান বাদা। আল্লাহ তুমি মৃত্যুর সময় আমাকে তাওবা নসিব করো, সুবহানাল্লাহ। আর যখন মৃত্যু হয়ে যাবে তখনও তুমি আমাকে কল্যাণ দাও, রহমত দাও। আমার ভাইরা, আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত ওয়া রাহমাতান ইনদাল মাউত ওয়া রাহমাতান বা'দাল মাউত। ইনদাল মাউত, মৃত্যুর সময় তাওবা নসিব করো, কল্যাণ দাও, রহমত দাও, মৃত্যুর পরেও তুমি রহমত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত ওয়া রাহমাতান ইনদাল মাউত ওয়া রাহমাতান বা'দাল মাউত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করলে কি হবে ভাই? যদি যদি মৃত্যুটা কাছাকাছি চলে আসে, তখন মৃত্যুর সময় আল্লাহ তাআলা আপনাকে ইমানের সাথে তাওবার সাথে ইন্তেকাল করবে। যখন ইন্তেকাল হয়েই যাবে তখন আপনাকে সেই যে আমল করলেন, দোয়া করলেন, এই দোয়ার বরকতে আপনাকে মৃত্যুর পরেও রহমত দান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত রাহমাতান ইনদাল মাউত ওয়া রাহমাতান বা'দাল মাউত। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক। আল্লাহুম্মা।